আতা গাছে ছোটা পাখির ডালিম গাছটা দিয়ে আর দাদুর টাকে লেখা আছে ম্যানেপিয়ার কিয়ে। মানে হচ্ছে কি বলতো, আমার স্বামী চলে যায় যাক, আমি আমার স্বামীর একদম লাইক করি না, একদম পছন্দ করি না। আমার দেওয়ার মধু, ওর তো আমি এত লাইক করি, আমি তো মধুর ভালোবাসি। কিন্তু আমার মধুটা গেল কোথায় রে? ইয়া মধু, মধু কই রে?
তুই আর জাতি কে?
এই কোথায় ছিলি রে?
হ্যাঁ যা যা, তুই তুই আর জাতি কা বল।
এ মধু, এটা কল আছে তোর দাদা তোর আর আমার ঘরে রেখে আর কাজে গেছে।
কি কি মজা, কি মজা, আমি আজ তো তোর কথা।
কি মজা, কি মজা, আমিও তোর কাছে থাকবো।
কি মজা, কি মজা,
কি আচরণ করছি কেন?
ওরা কোথায়
হ্যাঁ, আমি কবাডি খেলি না, শুধু আনন্দ পাচ্ছে, আনন্দ।
আনন্দ ওই কতি। তুই কি বলবি কি?
এ মধু, এই ঘর খালি, কেউ তো নেই।
হ্যাঁ না
এই আজকের এই কালকের 25শে ডিসেম্বর গেল, এইটা একটা খাবো।
হ্যাঁ কি রে?
কিস
ইস,
ইস করলি কেন?
তোর মুখে কি গন্ধ?
হ্যাঁ, তা তোর কোন কালার পছন্দ?
হ্যাঁ তো হলুদ কালার পছন্দ।
ওই জন্যই করে তো আমি এক সপ্তাহ দাঁত মাজিনি।
ও হলুদ করে রেখেছে।
সেনটা কেরম ছেড়েছে।
হ্যাঁ বাড়ি এসে।
আমি বলছি, এই সেন মেরে তুই যদি মেলায় যাস, মেয়েরা তোর দিকে আমার আমার করে ছুটে আসবে।
হ্যাঁ না, যেখান থেকে আমাদের বাড়ি বউ হয়ে এসে কোনোদিন শাঁকে ফুঁক দিতে পারলুনি, শাঁকে ঠোঁট দেবে কি তার আগে দাঁত লেগে যাবে। হ্যাঁ কই তুই বল।
হ্যাঁ, তুই ভেতরের কথা জানি না, আমি বলি আর তুই পাড়াময় করো।
না আমি বলবো নি কার কাছে।
আমি বলবি নি তো?
না না।
ঠিক আছে তো? তাহলে মধ্যে ওটা ব্যাপার নয় রে, আমি বিরাট দম শাক বাঁধাতে পারি।
হ্যাঁ
আমি নতুন বিয়ে হয়ে গেছি, আর তোদের এখানে শাক বাঁধানো প্রতিযোগিতা হচ্ছে বুঝলি।
কে কে বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এসছি তখন 1 টাকা বুঝলি। তা সবাই বলে নতুন বৌমা শাক বাঁধানো প্রতিযোগিতায় নাম দি, তার নাম দিয়েছি আমি বুঝলি মধু।
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ হ্যাঁ
তাই এ শাঁখ ধরি যেন কেড়ে মতন একটা শাঁখ ধরে ফুঁক মেরেছি, 16 সেকেন্ড, 17 সেকেন্ড, 18 সেকেন্ড, হ্যাঁ 19 সেকেন্ড, 20 সেকেন্ডের মাথায় দম পড়ে না, ভরাট করে পায়খানা করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ 16 17, ও বাবারে পুরুষের মাথা 19 সেকেন্ড। ও বাবা, তুমি তো বিশ্ব রেকর্ড করে বসে আছো।
এ মধু, কারো কাউ বলবি নি বল?
হ্যাঁ কার কা বলবনি না, তোর পেছনে সবার কা বলবো।
বলবি নি?
এই না কার কা বলবনি না, বলবনি
বলবি নি তো? এই তুই বড্ড বোকা হয়েছিস, তুই ঘরে থাক, আমি বাজারটা সেরে আস।
কেন? এই আই তো সব বাজারে যাবো রে।
পারবি নি?
এই আই তো সব যাবো রে, আই যাবো।
এই এই প্যান্টটা ছেঁড়া, প্যান্টটা ঘুরে পর জয় বাংলা দেখা যাচ্ছে।
কি প্যান্ট ছেঁড়া, প্যান্ট ঘুরিয়ে পড়বো, জয় বাংলা দেখা যাচ্ছে।
যাচ্ছে তো।
হ্যাঁ তোমার কথা শুনে প্যান্টটা ঘুরিয়ে পড়ি, এক্ষুনি সোনার বাংলা দেখা যাবে।
এই ওসব তোর দেখাতে হবে না।
হ্যাঁ
এ মধু, একটা কথা জিজ্ঞাসা করবো?
কি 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 বল বল।
হাতটা দে। এ তুই কোনোদিন আমার স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ তোদের স্বপ্ন দেখি তো।
কি দেখলি, কি দেখলি?
হ্যাঁ সেবার রাত্রেবেলা স্বপ্ন দেখেছি তুই যেন আমার পাটি চুম খেয়েছি, তোর দাঁত লেগে আমার পাটি 7টা 8টা সেলাই পড়ে গেছে।
ওই যে স্বপ্ন দেখা তোর 7টা 8টা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যা তোর দাদা বিয়ের দিনকে আমার রূপ দেখা 14 দিন হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ ও তো থাকার কথা, ও তো বুঝতে পারে না মানুষের বিয়ে করেছে না পেদনির বিয়ে করেছে।
এ তো শুধু অপমান করতে করবি না তো?
না অপমান করবি না।
জানি মধু কি হচ্ছে বলি, আমি বাইরে গাড়ি বার হই না।
হ্যাঁ কেন?
এটা রাস্তায় বার হলে আমার পাশে একটা কালো মতন কুকুর আমার দিকে চেয়ে শুধু চোখ মারে এরকম করে এরকম করে এরকম।
হ্যাঁ রে ও মনে হয় তোর ভালোবেসে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ ভালোবাসে।
হ্যাঁ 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 রে মধু, এক্ষুনি হচ্ছে আমার একটা লাল মতন কুকুর আমার দেখে এত বস্তা জিপ বার করে আর শুধু এরকম করবে।
হ্যাঁ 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 ও ওরাম করে কেন জানি না।
কেন?
দেখবি কুকুরদের দুপাশ থেকে বড় বড় দাঁত থাকে, ওই কুকুর আর তোর দাঁত দেখে মনে করে ওটা আমাদের গ্রুপের লোক, ওই জন্য ওরাম করে।
আচ্ছা তোর নিয়মের দেবো স্যার একবার উল্টো পাল্টা কথা বলা ভালো ভালো তো, তাই তুই আমার অপমান করিস আর কোনো যায় আসে না, কিন্তু তুই আমার ছেড়ে যাবি নি, তাহলে আনন্দ করবো, আনন্দ।
হয়তো ভালোবাসি। হ্যাঁ না না যাবনি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে আমার বউটা রেখে আমি বাইরে কাজে গেছি, সেই ফাঁকে গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই যেন আমার বউয়ের সঙ্গে জুটে গেছে। বলে এই খবর শুনে কেউ থাকতে পারে? আমি সেখান থেকে বিনা টিকিটে চলে আসছি, আমি একা আসিনি, আমি প্রধানে ফোন করেছি, এই প্রধান এসে কি বিচারটা করে,
আয় সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল?
আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে বাবা কি হয়েছে বল?
আমার ভাই আমার বউয়ের সঙ্গে জুটে গেছে।
ও মা কি কথা, তার সব কোথায়? ডাক ডাক তাড়াতাড়ি ডাক।
সকালটা খুঁজে, এই তুই এতক্ষণ কোথায় ছিলি?
আরে ডাক।
এক পা করে আছো।
তো সারা সকাল খুঁজে তুই কোথায় ছিলি?
আরে আমি তো মধুর সঙ্গে ছিলুম, এই মধুর সঙ্গে আমার দরকার কি?
তুই মধুর সঙ্গে তোর কি দরকার? এই পাড়ার লোক কি বলে তুই যেন ভাইয়ের সঙ্গে জুটে গেছিস?
পাড়ার লোক বলেছে, ও তো ঠিক বলেছে, তুমি তো কম বেড ঢাড়ো, তোমার কি আছে?
ঠিক বলেছে।
হ্যাঁ, 13-14 বছর বিয়ে আছে, কি দিয়েছো?
হ্যাঁ
কিছু তো দিতে পারনি। মধু আমার সোনার চাঁদ, এই কদিনে আমার যে আনন্দ দিয়েছে মধুর কথাই ভুলতে পারছি না।
ইয়ে
তুমি যেদিনই জানো মধু আমার তাই দিয়েছে তোমার।
এই তোর মধুর সঙ্গে ঘোড়া আজকে ছাড়াবো। তুই কি মনে করছিস কি?
ছোট্টু, এই মাথা গরম করিস না।
তোর দুটো ঘোড়া তুই কি মনে করছিস?
আরে আরে ছেড়ে দে, আরে আরে ছেড়ে দে, আরে মারামারি করিস না, ছেড়ে দে।
তোর অপমান শুধু।
তো কামড়ে খেয়ে নেবো।
ও বড় হয়ে গেছো, তা কি করবো?
তুই বৌদি মাটি খাইয়ে বৌদি আর জীবনে জীবন রে।
মধু, তোর দাদা বাড়িতে ঘুরে যা ডাক পিটি তাহলে কমলা বাইতে দিতে।
কি
এ মধ্যে তোর নামে সব কি কথা শুনছি রে?
ইয়ে বৌদি বৌদি রে, এ ভাতার মারিয়েছে।
যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো।
ও তো ঠিক বলেছে, তুমি তোমার প্যানোনাথের মাথা খেয়েছো বলে ভাতার মারি বলেছে।
হ্যাঁ মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে যখন এখানে কথা উঠেছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব।
আমি কেন মারলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি। সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে। হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম। ও মা, বিষ কি মাথায় উঠবে, তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরেনে, গলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
হ্যাঁ।
এ মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ?
হ্যাঁ হ্যাঁ
তার থেকে এই কার লাগিনি তো বেশি বিষ।
তুমি চুপ করো,
দাদা, আমি বিচার কার কাছে দিচ্ছি গো? আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসা আছে।
হ্যাঁ,
চুপ। বড় বড় কথা একদম বলবি না, কি বিচার করতে হবে সেটা বলতো।
আমি কি বলি শোনো, তুমি জানো আমার দু ভাই, আমার সংসার থেকে আমি আমার ভাইকে আলাদা করে দিতে চাই।
হ্যাঁ ভালো কথা, তোদের ক বিঘে জায়গা জমি?
দু বিঘে।
2 বিঘে, এক বিঘে তুই নিবি, এক বিঘেও দিয়ে দিবি, পড়ে থাকলো এই বাড়িটা।
হ্যাঁ,
মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবে। ও আনবে ও খাবে, তোরা আনবি তোরা খাবি।
আমার একটা বক্তব্য আছে।
বক্তব্য?
ও তো বাবা বেঁচে থাকায় বে করেছে, বাবার টাকা বে করেছে, বাবার টাকা মানে আমার হাফ ভাগ আছে, বৌদি হাফ ভাগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে। ওকে মা,
তুই কি মনে করেছিস তোর মুখে যা আসছে তুই তা ওই দেখ রে,
এই
ইয়ে
বড় হয়ে গেছে, গার দিকে হাত তুলতে।
এই দেখ ভালো করে বলো।
কি হয়েছে? হ্যাঁ, তুমি ওর দিকে হুকে আসতো না, কি না ডাকবো দেখবে হুকে তোমার আসাবো, তোমার সে থাকুনি, তুমি চলে যাও।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবে না, আমি ঝোড়া আলুর দিব্যি খাচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ রে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
কি? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি ওরম কথা বলে বৌদি থেকে আমার আলাদা করে দেবে, কোনোদিনও পারবে না।
ওই দেখ কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই।
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
ওকে মা,
তোর ভাই ন ছাড়াবো।
তুই বাবার টাকা হয় ভাগ দে, না তা বৌদি হাফ ভাগ দে।
মেয়ে বলে ভাবিস কি মনটা কি চাই চাই,
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ওর এবারে গোলা টিপে ধরবো।
দাদা আমি জানতাম আমার ভাইটা পাগলা হলে কিছু বোঝে না, এত সাতশিয়ানা আর এক শিয়ানা।
কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই।
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
মেয়ে বলে ভাবিস কি মনটা কি চাই চাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ফাঁকা তোরে রান্না ঘরে, ফাঁকা তোরে রান্না ঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
ইয়া মধু, তোর দাদা কি ভাইরাস হলো বলতেন?
হ্যাঁ হ্যাঁ
বাড়ি এসে মাত্র যাত্রার আবার আক্রমণ করতেছে।
হ্যাঁ,
এই তাকে এমনি আক্রমণ করতেছি, তোরা দুজন তো আমার পাগলা করে দিচ্ছি।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
এবারে ওর কামড়াবো কামড়াবো।
এই আমি সে কথা বলতে চাই, তুমি দাদা বললে বিশ্বাস করবে না। আমার বাইরে রাধা গোবিন্দের মন্দির আছে, সে রাধা গোবিন্দের মন্দিরে দিনরাত হাত জুড়ে করে পড়া আছে। তা ওর মধ্যে হয়েছিলাম কি জেনে বসা আছি?
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলায় দড়ি।
শোনো,
তুই যদি বৌদি থেকে আলাদা করতিস, আমি হয় বিষ খাবো, না তো গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলাতে দড়ি।
ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই ছোট, আমি তোকে ফোনে কি বলেছিলাম? আমার আজ বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে, তোদের বিচার আমি আর করতে পারবো না ভাই, আমি এই চললাম।
ও প্রধান কি বলি শোনো, তুমি যখন এসো আমার দু ভাইয়ের বিচারটা করে দেওয়া চলে যাও।
আরে বাবা, তোদের কি বিচার করবো বলতো? তোর ভাই বলছে তোর বউয়ের ছাড়া মারা যাবে, তোর বউ বলছে তোর ভাইয়ের ছাড়া মারা যাবে। তোদের পারিবারিক বিচার ভাত করে নিস, আমি এই চললাম।
ও প্রধান, ও প্রধান শোনো, ও প্রধান, ও প্রধান।
ইয়া মধু, ওরা কি আমাদের বিচার করবে?
কি কে বিচার করে দেয়?
এ তোর দাদা তো মেরেতে দেখেছি, একদম থাকবি নি তোর দাদা।
হ্যাঁ না, ওর সঙ্গে কথা বলবি নি। আমি আর তুই যেমন ছিলিস সেরকম থাকবো, আমার সঙ্গে চলে আয়।
তুমি ওকে মারলে?
হ্যাঁ আমি তোমাকে মারলাম, আমি তোমাদের জন্য কি বাইরে পড়ে আছি তোমাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে আমার ভাইয়ের সঙ্গে এত বড় নোংরা কাজটা করতে পারলে। ঠিক আছে, মন থেকে আমার ভাইকে বেছে নিয়েছো, তাহলে আমার ভাইকে নিয়ে থাকো, আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
এ তুই যা, ও যেখান থেকে এসে খালি বৌদি মারতেছে কেন? দুটো ভালো মন্দ কথা বলা যায় না? ওই জন্য তো বৌদি রে, যে বৌদি বৌদি রে, ও যা যাগে। হ্যাঁ তুই আর আমি যেমন ছিলাম তেমন থাকবো, ও যা যাগে, তুই আমার সঙ্গে থাকিস। চ আয় আয় চলা।
তুই ওকে কি ভাবিস? তুই ছোট লোক কোথাকার! ওরে এই হাত দিয়ে আমি তোকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোন নজরে তাকাতে তোর একটু বিবেকে বাঁধলো না। আর তুমি তুমি তো কাছে গিয়েছিলে, তুমি তো আমার বলেছিলে ওগো আমাদের তো কোনো সন্তান নেই, মধু তো আজ থেকে আমাদের সন্তান, মধুকে আমি সন্তানের মতন করে মানুষ করবো। আর কাছে থেকে ফিরে এসে আমার কোনো কথা না শুনে গ্রামের মানুষের কথা শুনে তুমি আমার চরিত্রের উপর গালি দিলে। মধু, গ্রামের মানুষ তোকে খারাপ বললে আমি তোকে কোনোদিন খারাপ বলতাম না, আমি তোকে ভালো বলতাম। আর তোর মধ্যে এই ছিল মধু, ছি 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 মধু, আমি তোকে সহ্য করতে পারছি না। মধু চলে যা, আমার চোখের সামনে থেকে চলে যা। তুই আমার কোন চোখে দেখিস?
মায়ের চোখে দেখি, চোখে দেখি, চোখে দেখি।
মা,
মা মারা যাওয়ার পর থেকে তুমি তো আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। মায়ের স্নেহ, মমতা, ভালোবাসা সবকিছু তুমিই দিয়েছো।
মধু,
আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না। আজকে সবার মতো ভুল বুঝে তুমি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো। বেশ, তুমি যখন বাড়ি থেকে চলে যেতে বলছো, আমি তোমার কথা মতো বাড়ি থেকে চলেই যাচ্ছি। তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি আর কোনোদিনও দাঁড়াবো না।
খোকা।
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনের দুঃখিনী সেই মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না। তুমি আমার মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।